নমস্কার। প্রথমেই করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার অনিচ্ছাকৃত দেরি হবার জন্যে। যথারীতি আবারও অসুস্থ হয়ে পড়েছি। দুটো পায়ের পাতা অস্বাভাবিক ফুলে উঠেছিল এবং তার সাথে অসম্ভব যন্ত্রণা, হাঁটা চলা দুর্বিষহ হয়ে উঠেছিল। আর এর সাথে মুখের ভেতরে জিভে মাড়িতে ছোট ছোট এক ধরনের ঘায়ের মতো হয়ে উঠেছিল। না পারছিলাম কথা বলতে, না পারছিলাম খেতে। ডাক্তারের পরামর্শে জানা গেল যে ইউরিক অ্যাসিড ভীষণভাবে বেড়ে যাওয়ার ফলে এই সমস্যা। ওষুধের গুণে আপাতত দুদিন মুখের ঘাগুলো মিলিয়েছে, খেতেও পারছি, পা ফোলা অনেকটা কমেছে। তবে কি এক অযাচিত ভালোবাসায় পায়ের ব্যথাটি এখনো আমাকে ছেড়ে যেতে পারছে না। হাঁটতে এখনো বেশ কষ্ট হচ্ছে, কিন্তু মন পড়ে আছে আমার শ্রোতাদের নৈরাশ্যের দিকে। তাই আজ হাজির হয়েছি আপনাদের সামনে আরো একবার। আমার বারবার মনে হয় রবীন্দ্রনাথ যাকে বা যাদেরকে একটু ছুঁয়ে গেছেন, তাঁরাই পরবর্তীকালের বাংলা তথা ভারতীয় ভাষা সাহিত্যের আকাশে এক একজন নক্ষত্র রূপে প্রতীয়মান হয়ে উঠেছেন। জাত, ধর্ম, কালের সমস্ত গণ্ডি পেরিয়ে মুক্ত মানবতার জয়গানে মুখর হয়ে উঠেছেন তাঁরাই। তেমনি রবীন্দ্র স্পর্শধন্য মানবতাবাদী একজন অত্যন্ত খ্যাতিমান সাহিত্যিক ছিলেন Syed মুজতবা আলী। অসংখ্য ভাষাবিদ, পণ্ডিত, প্রবন্ধকার, ছোট গল্পকার, ভ্রমণ সাহিত্যিক, এমন মুক্তমনা সাহিত্যিক আমাদের দেশে সত্যিই বিরলতম। আমাদের দুর্ভাগ্য যে আমরা বাঙালিরা আর কোনো রবীন্দ্রনাথ বা নজরুল পেলাম না, যাঁরা দৃপ্ত কণ্ঠে বলতে পারতেন আমরা বাঙালি, ধর্ম নয়, জাতি নয়, বাংলা ভাষায় আমরা যারা কথা বলি তারা সবাই আত্মার আত্মীয়। সাহিত্যের মণিমাণিক্যগুলি অনুষ্ঠানে গল্প বলার কথক ঠাকুর অডিও বুক ইউটিউব চ্যানেলে তাই আমার আজকের নিবেদন আমার অন্যতম প্রিয় লেখক Syed মুজতবা আলী রচিত ছোট গল্প সাবিত্রী।
দক্ষিণ ভারতের একটি স্যানিটোরিয়ামে আমার এক বন্ধুকে নিয়ে যেতে হয়েছিল। ব্যামো গোড়াতেই ধরা পড়েছিল বলে কেস খারাপ হতে পায়নি। আমাকেও তাই কোনো প্রকারের সেবা শুশ্রূষা করতে হতো না, হাতে মেলা সময়। তাই কটেজে কটেজে, এসব কটেজে থাকে অপেক্ষাকৃত বিত্তশালীরা, আর বিরাট বিরাট লাটের একাধিক জেনারেল ওয়ার্ড তো আছেই। ডাক্তাররা সকালবেলাকার রোগী পরীক্ষার রোদ সেরে বেরিয়ে যাবার পরই আমি বেরুতাম আমার রোদে। বেচারাদের অধিকাংশকেই দিনের পর দিন একা একা শুয়ে শুয়ে কাটাতে হয় বলে কেউ তাদের দেখতে এলে সঙ্গে সঙ্গে তাদের মুখ যে কি রকম খুশিতে উজ্জ্বল, এবং যে কটি ফোঁটা রক্ত গায়ে আছে সব কটি মুখে এসে যেত বলে রাঙা হয়ে যেত, সেটা সত্যিই অবর্ণনীয়। তো এইরকম করে করে প্রায় সবাইকেই আমি চিনে গিয়েছিলাম। তরুণ তরুণী, যুবক যুবতী বেশি। একটি কটেজে আমি কখনো যাইনি, ডাক্তার ভিন্ন আর কাউকে কখনো যেতেও দেখিনি। রোগীর পাশে সর্বক্ষণ দেখা যেত একটি যুবতী, বরঞ্চ তরুণী ঘেঁষা যুবতী বললেই ঠিক হয়। তো তিনি মোড়ার উপর বসে উলের কাজ করে যাচ্ছেন, তাই বোধহয় কেউ তাঁদের বিরক্ত করতে চাইত না। একদা রোদ শেষে পথিমধ্যে হঠাৎ আচমকা বৃষ্টি, উঠলুম সেই কটেজটাতেই। যুবতীটি ধীরে ধীরে মোড়া ছেড়ে আমার দিকে এগিয়ে এসে অতি ক্ষীণ ম্লান হাসি হেসে বললেন, আসুন বসুন, কি ভাগ্যে বৃষ্টিটা নেমেছিল, নইলে আপনি হয়তো কোনোদিনই এই কটেজে পায়ের ধুলো দিতেন না। কি মিষ্টি গলা, আর সৌন্দর্যে ইনি রাজরানী হওয়ার উপযুক্ত, কিন্তু সে কি শান্ত সৌন্দর্য। গভীর রাত্রে ক্ষীণ চন্দ্রালোকে আমি নিস্তব্ধ নিস্তরঙ্গ সমুদ্রে দেখেছি এই শান্ত ভাব দিক দিগন্ত জুড়ে। আমরা প্রাচীন যুগের বাঙালি, চট করে অপরিচিতার মুখের দিকে তাকাতে বাধো বাধো ঠেকে, এর দিকে তাকানো যায় অসংকোচে। রোগীও সুপুরুষ, এবং এই পরিবেশে খাটে শুয়ে না থাকলে বলতুম রীতিমতো স্বাস্থ্যবান। শুধু মুখটি অস্বাভাবিক লালচে, যেন গোরা অফিসারের মুখের লাল। স্ত্রীর কথায় সায় দিয়ে হেসে বললেন, রোজ চার বেলা দেখি আপনাকে এই পথ দিয়ে আসতে যেতে, পাশের কটেজে শুনি আপনার উচ্চ হাস্য, শুধু আমরাই ছিলুম অস্পৃশ্য, অথচ দেখুন আমি মুখুজ্জে বামুন।
গলাটা কিন্তু রোগীর। আমি গল্প জমাবার জন্য বললুম, কোন মেল? আমার হাতে বাড়ুজ্জে কুলের মেল, একটি মেয়ে আছে। এবারে দুজনার আনন্দ অবিমৃষ্য। এ লোকটা তাহলে পরকে আপনাতে জানে। তিন মুহূর্তে জমে গেল। খানিক্ষণ পরে আমি বললুম, আপনারা দুজনেই বড় খাঁটি বাংলা বলেন, কিন্তু একটু যেন পুরনো পুরনো। মুখুজ্জে বললেন, আমি ডাক্তার, অবশ্য এখন অবস্থা কোবরাজ ঠেকাও আপন যমরাজ, তা সে যাকগে। আসলে কি জানেন, আমরা দুজনেই প্রবাসী বাঙালি, তিন পুরুষ ধরে লখনৌয়ে। আমার মা কাশীর, ঠাকুরমা ভট্টপল্লীর। সেই ঠাকুরমার কাছে শিখেছি বাংলা, শাস্ত্রী ঘরের সংস্কৃত ঘেঁষা বাংলা, সেইটাই বুনিয়াদ। সবিতা আমাদের প্রতিবেশী, আমার ঠাকুরমার ছাত্রী। আমরা দুজনে হুবহু একই বাংলা পড়েছি, শিখেছি, বলেছি। তবে ম্যাট্রিক পর্যন্ত উর্দু শিখেছি বলে মাঝে মাঝে দু একটি উর্দু শব্দ এসে যায় আমার ভাষাতে, সবিতার নয়। আপনার খারাপ লাগে? আমি প্রতিবাদ করে বললুম, তওবা তওবা, আমি বাঙালি মুসলমান, আমরা ইউহি দু চারটে ফালতু আরবি ফার্সি শব্দ ব্যবহার করে থাকি। পাশ ফিরে আপন দুই বাহু আমার দিকে প্রসারিত করে দিলেন। আমি আমার হাত দিলুম, দু হাতে চেপে ধরে চোখ বন্ধ করে গভীর আত্মপ্রসাদের দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাঁচালেন। আপনি মুসলমান? আমি একটু দিশেহারা হয়ে চুপ করে রইলুম। জিজ্ঞেস করলেন, আপনি যত্রতত্র খান এখানে? ডাক্তার হিসেবে বলছি, সেটা কিন্তু উচিত নয়। আমি বললুম, আমি যত্রতত্র যা তা খাই এবং ভবিষ্যতেও খাবো, অপরাধ নেবেন না। বাঁচালেন। এবারে আমি আরো দিশাহারা। আমি তার পরামর্শ অমান্য করছি দেখে তিনি খুশি। বাঁচালেন। জানেন, প্রথম দিনই আপনার চেহারা দেখে অদ্ভুত সাদৃশ্য লক্ষ্য করলাম আমার এক মুসলমান বন্ধুর সঙ্গে। স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, তোমায় বলিনি সবিতা? সবিতা এতক্ষণ ধরে শুধু উল বুনে যাচ্ছিলেন। মাথা তুলে সম্মতি জানিয়ে বললেন, হুম, এমনকি চলার ধরনটি, গলার সুরটাও। মুখুজ্জে বললেন, সেই বন্ধুটি যদি আজ এ লোকে থাকতো তবে আজ আমার এ দুর্দশা হতো না।
সে কথা থাক, মূল বক্তব্য এই, ঠাকুরমা প্লাস তামাম পরিবার প্লাস সেই সখার পরিবার সবাইকে লুকিয়ে বিস্তর ছলনা জাল বিস্তার করে আমি ছেলেবেলা থেকে খেয়েছি ওর মায়ের তৈরি মুরগি মটন। সে খেত আমাদের বাড়িতে নিশ্চিন্ত মনে। আপনি বোধহয় জানেন না? বিলক্ষণ জানি। স্বর্গত হরপ্রসাদ শাস্ত্রী আপনার ঠাকুরমার পাড়ার লোক, বাড়িতে দিশি বিদেশি সবাইকে খাওয়াতেন। তার ছেলে স্বর্গত বিনয়তোষ, তিনিও নিষ্ঠাচারী ছিলেন। ঝড়া আটটি বছর প্রতি রবিবার তাঁর সামনে বসে তার সঙ্গে মধ্যাহ্ন ভোজন করেছি আমি, মুসলমান। ডাক্তার বললেন, তারপর ঠাকুরমা, মা আর সবাই গত হলেন, রইল ওই দোস্ত ইয়ার সখা বেদার বাক্স। একই বছরে দুজনেই ডাক্তারি পাশ করলুম। ইতিমধ্যে আমার বিয়ে হয়েছে। সবিতা রাঁধে ভালো, কিন্তু তার মা তাকে বলে দিয়েছিলেন অন্তত রান্নার ব্যাপারে বাপের বাড়ির ঐতিহ্য ভুলে গিয়ে স্বামী যেভাবে খেতে চায় ঠিক সেইভাবে খাওয়াবি। তাই সবিতা বেদারের মায়ের কাছে শিখল বিরিয়ানি থেকে ফালুদা, বুরহানি থেকে আজওয়ান রুটি। অতএব স্যার, কাল দ্বীপ্রহরে এখানে একটু হবিষ্যান্ন করবেন। হেসে বললেন, অবশ্যই মোগলাই। আসলে কি জানেন, এই যে চোখের সামনে সবিতা উদয়স্ত উলবনে, এটা it gets on my nerves. আর সবিতা একটি পারফেক্ট আর্টিস্ট রন্ধনে, তার অনুশীলন নেই, রেওয়াজ নেই। আপনার শোক হয় না? আমার তো ওসব খাওয়া বারণ, নিজের জন্যে। আমি সবিতার দিকে তাকিয়ে আমার মাকে দেখতে পেলুম। বাড়িতে কেউ না থাকলে মা হাঁড়ি পর্যন্ত চড়াতো না, তেল মুড়ি খেয়ে শুয়ে পড়ত। আর এই সবিতা নাকি বিস্বাদ বিবর্ণ মাছ সেদ্ধ, কপি সেদ্ধ, পাতলা সে পাতলা যেন কড়াই ধোয়া জল, স্যুপ নামে পরিচিত গব্য যন্ত্রণা স্বামীকে খেতে দিয়ে নিজে গন্ডার গ্রাসে বসে বসে খাবে বিরিয়ানি, বুরহানি, কাবাব, মুসল্লাম। আমি বললুম, ফিমসে তবা, তাও কখনো হয়? কিন্তু আমি একা একা খাবো কেমন যেন।
আর্তনাদ করে বললেন, আপনি বিশ্বাস করতে পারেন না, রান্নাঘর থেকে সবিতার রেওয়াজের গন্ধ আমার নাকে আসবে। আচ্ছা, আপনি না হয় আড়ালেই খাবেন, শুধু আমি পদগুলো কম্পোজ করে দেব। আপনাকে নিমন্ত্রণ সাহস করে জানালুম, আপনি যত্রতত্র খান শুনে, নইলে। আমি বললুম, ডাক্তার, আমি জানি আপনাদের অনেকক্ষণ ধরে কথা বলা বারণ, কাল সকালের রোদ সেরেই আসব, দুপুরে খাব। সবিতা রাস্তা অবধি নেমে এসে বললেন, মাথা নিচু করে, প্রায় হাত জোড় করে, এই দু বছর আমরা এখানে আছি, এই প্রথমবার তিনি পুরো আধ ঘন্টা ধরে খুশিতে আনন্দে সময় কাটালেন। আপনি দয়া করে আসতে ভুলবেন না। বড় ডাক্তারবাবু বলেছেন উনি ফুর্তিতে থাকলেই তাড়াতাড়ি সেরে উঠবেন। আমি ওকে বাঁচাতে চাই, আপনি আমার প্রতি দয়া করুন। হঠাৎ ধপ করে রাস্তার পাশে হাঁটু গেড়ে আমার পায়ের উপর তার মাথা ঠুকে দিল। এত দুঃখের ভেতরেও আমি দেখলুম বন্যার জলের মতো এক মাথা গোছা গোছা গাদা গাদা কালো চুল ঘোমটার বাঁধ সরিয়ে আমার দুই গোড়ালির হাড় পেরিয়ে মাঝ হাঁটু অবধি ছাপিয়ে দিল। এ চুল আমি দেখেছি অতিশয় শৈশবে, আজ মনে হয় যেন আধা স্বপ্নে, যেন কুয়াশার ভেতর দিয়ে আমার মায়ের মাথায়। সতীসাধ্যী যুবতীকে স্পর্শ করা গুনহা, জাহান্নামে যাক গুনহা। দু হাত দিয়ে তাকে তুলে ধরলুম, বললুম, মা, ঈশ্বরে বিশ্বাস রেখো। সীমন্তিনী বললে, আমি আল্লাহকে ইয়াদ করি। শুনলেন Syed মুজতবা আলী রচিত ছোট গল্প সাবিত্রী। যদি এই অনুষ্ঠানটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে আমায় উৎসাহিত করবেন। যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব বোতামটি টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে আমায় সাহায্য করবেন। ভালো থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন সাহিত্যের মণিমাণিক্যগুলি অনুষ্ঠানটি। নমস্কার।